হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে 5ই September শিক্ষক দিবস। তো আমি টিউশন পড়াই, তো আমার গ্রামেরই কিছু বোন বা পিসি এরকম হয়, ওরা আসে টিউশন পড়তে। তো আজকে ওরা টিউশন এসে একটু সেলিব্রেশন করেছে। তো কী কী সেলিব্রেশন করেছে সেগুলোই তোমাদের দেখাবো। তো টিউশন পড়ানো হয়ে গেছে, তারপরে আমি ইন্ট্রো দিচ্ছি, যেহেতু ওদের আমি জানতাম না। তো দেখতে থাকো কী কী করেছে। কি হচ্ছে এগুলো?
না, বিয়ে বাড়ি
এই হচ্ছে মেন লিডার নাকি? এই বস, চুপ করে বস।
বসে প্রণাম করতে হয় আজকে, জানো? যাও যাও দিয়া।
পড়া ঢুকাই দে সবাই।
হ্যাঁ, প্রণাম করতে নাই, বলে প্রণাম করতে নাই।
আমি এনে পড়া ঢুকাই দে, পড়া লাগবে না।
তাহলে একটা হাম্পি দাও তাহলে।
হাম্পি দিতে হয়, হাম্পি হাম্পি দিতে হয়। এ বস, যা বস, সামনে বস,
তাহলে পিসি আমি তোমারে গিফট দিচ্ছি, তুমি আমারে হাম্পি দাও।
সবাই তো ঢুকাই দিতে।
সবাই বস, সামনে বস। ওরকম করে বসতে কইছি। কেন কেন নেবো, কেন নেবো, কেন কেন নেবো সেটা তো
নিয়েছি তোমার জন্য, নিয়েছি।
কেন? আজকে কি, আজকে কি?
বলে শিক্ষক দিবস, বলে শিক্ষক
হ্যাঁ, তো শিক্ষক দিবসে কি করে?
বলে
কলম দিতে হয় তোমায়।
কারে শিক্ষক দিবসে কলম দিতে হয়?
হ্যাঁ,
কে কইছে?
গিফট দিতে হয়, বলো গিফট দিতে হয়,
গিফট দিতে হয়
কারে দিতে হয়? কারে?
বলো মাস্টারদের,
তোমায়।
আমি কি মাস্টার নাকি?
বলো হ্যাঁ তুমি তো মাস্টার, বলো মাস্টার, বলো হ্যাঁ,
আমি কি মাস্টার? হ্যাঁ
হ্যাঁ
না না,
বলো হ্যাঁ।
একটা একটা একটা
এই দাও সিজন
এটা একটা, দুই গেলে দুইটা, এখানে একটা, এখানে একটা।
দিলে মারবো
দে
দে সিজন। এই
দিলেই ছুটি। আর তুমি বসো, তুমি বসো।
আম্পি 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 আম্পি।
তোরা বিষয় ডিস্টার্ব করতেছিস কিন্তু।
এই
এখানে একটা, আমি একটা দিই, এখানে একটা, একটাই থাকবে।
এই কাইসি সিজন এটা খাচ্ছা।
রাখ রাখ, চোখটা রাখ।
এবার না, এবার না। দেখো, আস্তে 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 ধর ধর, সবাই ধর, অল্প করে সবাই ধর।
আর কিছু না, ধর।
মামনি আয়, মামনি আয়। এক হাত।
এই কার জন্য?
Happy teachers day. নাও নাও, তোমার জন্য এই পেনটা আনছি, নাও।
সবাই নিয়ে
দেখো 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 দেখো।
আমি পড়াশোনা করি পেন নিয়েছিস? আমি পড়াশোনা করি যে পেন নিয়েছিস?
হ্যাঁ তো দুটো আছে, দুটো।
হ্যাঁ,
এবার সরে যা, এবার সরে যা, এটা পিসির জন্য। কাউরে দিবা না, যদি দিছো গো।
কত কিছু নিয়ে এসে।
এই চকলেট পিসির জন্য, পিসি দিয়েছে তোমার জন্য।
কার জন্য? কার এগুলো? আমার জন্য সব?
হ্যাঁ।
তাই নাকি?
এই এই একটা নিবি না মনি কলম।
বয় না, বয় যা, বয় বয় না, বয়।
বস। এ সিজন
তো বাচ্চাগুলো আমার জন্য সেলিব্রেশন করলো ছোটো করে, তো আমিও আমাদের পাড়ার দোকান থেকে, তো আমাদের এখানে যেহেতু বড় কোনো দোকান নেই, মুদি দোকান ছিল, সেখান থেকেই ওদের জন্য কিছু খাবার নিয়ে আসলাম। তো পিয়াকে দিয়ে এখন সেটা ওদেরকে দেওয়াচ্ছি। তো কী করবো বলো, গ্রামে তো আর বড় দোকান তো থাকে না, ওই পাড়ার মুদি দোকান থাকে, তো সেখান থেকেই নিয়ে এসে দিচ্ছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই যে এদিকে কাল পড়তে আসবি তো? হ্যাঁ, কখন? কালকে? কাল কি বার? কাল শুক্রবার। হ্যাঁ, 4টেতেই হবে কালকে।
আমারে কে দেবে?
আমার আবার কলেজ আছে 4টে।
দিচ্ছি তারা। কালকে কয়টা? ওরে দৌড়ে দৌড়ে নে না,
তুই নিয়ে নিবি একটা করে, 4টে নিয়ে না।
তোমার জন্য
এবার বল, ছবি তুলবো, যা।
ক্যাডবেরি নিয়ে নে আমার জন্য।
খা খা খা, না বইকে খা।
তো ওদেরকে এগুলো খেতে বলেছি, আর ওরা আমার সঙ্গে এখন যা করলো মানে কি বলবো ধারণার বাইরে। তোমরা শুধু দেখতে থাকো ওরা কী করছে আমার সাথে।
হবে না।
ওই চামড়া খাচ্ছি। হ্যালো গাইস, আমরা চামড়া খাচ্ছি। আমার কাছ থেকে নিতে।
কালকে 4টে।
আর কে বাকি আছে? আমি।
বুঝতে থাক। আর আর কিটা কিটা দিবি দে, দিতে থাক। ঠিক আছে, ও রাতের মধ্যে সারা হয়ে যাবে।
আটকে দিব।
আস্তে আস্তে করে ওই ভিতরের দিকে আস্তে আস্তে করে নিতে থাক, নাহলে আগে বের খা, তোরা একটু করে খাইতে থাক আবার।
যেগুলো এটা কি আছে?
পেন
দুটো পেন নাকি? আচ্ছা, দুটো পেন, একটা পেন নাকি?
তিনটে। হ্যাঁ,
আচ্ছা,
দুটো চিপস, 3, 4, 5 চিপস, চিপস, দুটো চিপস।
ওরা বকা কিসের জন্য ভাইরে? দুটো দুটো লেজ। আচ্ছা, আর কি আছে ভাই?
এই যে এই ক্যাডবেরি গুলো
দিয়ে দেবো। বাবারে, চকলেটের গাদা।
ওইটা কি নম্বর বল,
শেষ হয়ে গেছে।
টাটা দিয়ে, টাটা দিয়ে দে।
জলে ভিজাবে।
টাটা।
যা ভাইয়া।
তো টিউশন ছুটি হয়ে গেছে এবং যে যার বাড়িও চলে গেছে, আর আমি ঘরে চলে এসেছি, এখন সন্ধ্যাও হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা বলো। আর এইসব জিনিসগুলো কি বলো তো, ওদেরও ভালো লাগা আর আমাদের কাছেও একটা ভালো লাগার জিনিস।